হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy channel তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়ো ভাপা পিঠা, যেটা দেখতে ভীষণই সুন্দর, খেতে ততটাই দুর্দান্ত। এই ধরনের ভাপা পিঠা কেউ একবার পেয়ে গেলে একটা নয় অনেকগুলো খেয়ে বসবে, শুধু বারবার তৈরি করে দেওয়ার জন্য অনুরোধ করবে। খুব সহজে এই ধরনের মিষ্টি কুমড়ো বানিয়ে নেওয়া যায়। দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন অনেকগুলোই খেয়ে ফেলি। এই ধরনের ভাপা পিঠা তোমরা কি করে বানাবে, তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরো লাস্ট পর্যন্ত দেখবে। এই দেখো, আমি নিয়ে নিয়েছি একটি নারকেল। এটা আমি একটা নারকেল কুড়ার যেটা আছে, এটা মার্কেটে ইজিলি পাওয়া যায়। এভাবে আমি কুড়ে নেব। সমস্ত কুড়ে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার হয়ে গেছে। এতটা নারকেল আমার লাগবে না, তার জন্য আমি হাফ করে নিচ্ছি। কিছুটা আমি স্টোর করে রেখে দেবো ফ্রিজের মধ্যে, যেটা পরবর্তীতে কোনো একটা রেসিপি বানিয়ে তোমাদেরকে আবার শেয়ার করব। এ দেখো, এখন নিয়ে নিয়েছি একটা কড়াই, যেখানে আমি নারকেলের পুরটা বানাবো।
যে নারকেলটি আমি হাফ করে রেখেছিলাম সেই নারকেল কুড়াটা এই কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিলাম।
এখন কিছুক্ষণ এই নারকেলটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে এর ওপর দিয়ে দিব আমি খেজুর গুড়। এই দেখো, তোমরা এখানে চিনিটাও ইউজ করতে পারো। খেজুর গুড় দিলে এর মধ্যে থেকে একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাজু বাদামের গুঁড়ো। এটা আমার আগে থেকে বানানো ছিল, তাই আমি দিয়ে দিলাম। তোমরা পারলে দেবে, না হলে স্কিপ করে দেবে। এটা দিলে স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে যাবে, তাই এটা দিয়েছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি একটু জল দিয়ে দিচ্ছি, নারকেলটা একটু সেদ্ধ হয়ে যাবে তাই। আমার নারকেলের যে আমি কুড়েছিলাম একটু মোটা অংশটা বেশি চলে এসছে, জল না দিলে নারকেলটা সেদ্ধ হবে না, তাই এটা জলটা দিয়েছি। এভাবে আমি নাড়িয়ে যাব কন্টিনিউ। গুঁড়োগুলো গলে গিয়ে একে অপরে মিক্স হয়ে যাবে আর কালারটাও আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। এই যে জলটা বোঝাচ্ছে সেটা পুরোটাকেই আমাকে মেরে দিতে হবে, দিয়ে ঘন করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আর একটুকু স্বাদ বাড়াবার জন্য পাউডার দুধ।
এই পাউডার দুধটি দেওয়ার জন্য আমার ভাপা পিঠের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে, তার জন্য দিয়েছি।
দেখো আস্তে আস্তে আমার কতটা ঘন হয়ে গেল। এইভাবে নেড়ে চেড়ে পুরো পুরটাকে একদম শুকনো ভাব করে নিতে হবে।
এখন দিয়ে দিচ্ছি দুটি থেতো করা এলাচ। এই এলাচটা দেওয়ার জন্য আমার পুর থেকে সুন্দর একটি ফ্লেভার বেরিয়ে আসবে খাবার সময়।
পুরটাকে আরও ঘন করার জন্য দিয়ে দিলাম চায়ের চামচের এক চামচ আতপ চালের গুঁড়ো।
এই আতপ চালের গুঁড়োটা দেওয়ার জন্য পুরটা খুব তাড়াতাড়ি
আঠালো হয়ে আসবে, যার জন্য আমার পুরটা ভাপা পিঠেতে যখন দেব তখন কোনো অসুবিধে হবে না।
এখন আমি ওভেনটাকে বন্ধ করে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি একটা প্লেটের মধ্যে সেটাকে নিয়ে নিচ্ছি। এই দেখো, তোমাদেরকে দেখাবো কি সুন্দর আমার হয়ে গেল নারকেলের পুর। সেই কড়াইয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ জল আর দিয়ে দিচ্ছি এক চুটকি লবণ। লবণটাকে ভালো করে জলের মধ্যে মিক্স করে নিলাম। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ বসন্তী কালার। কালারটাকে ভালো করে জলের মধ্যে গুলে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ উঁচু করে আতপ চালের গুঁড়ো। এখানে আমি হাফ কাপ জল নিয়েছি, কিন্তু আটাটা আমি উঁচু করে নিয়েছি, এতে পারফেক্ট পরিমাপ হবে। আর এই যে আমি খমিরটা বানিয়েছি সেটা একটু নরম করে বানাতে হবে, তোমরা দেখে বুঝতে পারবে যে কতটা নরম হয়েছে। এটা কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটু ডো লাগিয়ে নেব। এই দেখো, দেখো আমার হাতের মধ্যে কিভাবে চিপকে যাচ্ছে, কিন্তু কিছুক্ষণ চিপকে যাওয়ার পরে আমি হাতটা ধুয়ে এটাকে দেখো এখন কিন্তু হাতের মধ্যে লাগছে না। এভাবে খমির করা আটা একটু হাতের মধ্যে লেগে যাবে, এতে ভয় খাওয়ার কিছু কারণ নেই। এখন আমি সমপরিমাপে লেচি কেটে নেব। এ দেখো আমার লেচি কাটা হয়ে গেছে। এখন একটু আমি লেচিগুলোকে গোল গোল করে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখন আমি যতটা আমার লেচি আছে সেই পরিমাপে আমি নারকেলের পুরটাও নিয়ে নেব। নারকেলের পুরটাকে কিন্তু অল্প পরিমাপে দিতে হবে। দেখো একটা লেচি নিয়ে নিয়েছি, একটু হাতের তলায় চেপে দিচ্ছি, চারিদিক যেন সমান হয় এভাবে করিতে হবে। একটা নারকেলের পুর নিয়ে আমি এই লেচির মধ্যে দিয়ে দিলাম। এখন সুন্দর করে এটাকে বন্ধ করে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি, যেন উপর থেকে কোনো ক্র্যাক না থাকে। এই দেখো উপরে একটা আঙুলের আমি ভাঁজ দিয়ে দিলাম। এখন একটা চামচের হেল্পে এইভাবে দাগ কেটে দেব। এভাবে একটা কুমড়োর শেপ নিয়ে নেবে।
খুব সহজেই কুমড়োর শেপ দিয়ে ভাপা পিঠেটা তোমরা তৈরি করে নিতে পারবে।
এ দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আরেকটা করে দেখাচ্ছি, তোমাদের যেন কোনো অসুবিধে না হয়। এইভাবে খুব সহজেই করে নেওয়া যায়। তোমরা দেখে বুঝতে পারছো কি সুন্দরভাবে আমি অল্প সময়ের মধ্যে
একটি সুন্দর কুমড়োর শেপ দিয়ে ভাপা পিঠেটা আমি বানিয়ে নিয়েছি।
এ দেখো আমার হয়ে গেল। এতে আরও কিছু আমি ডেকোরেট করব, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি একটু গ্রিন কালার, একটু আঙুলের হেল্পে যে আঙুলের মধ্যে ডিপ করে রেখেছিলাম সেখানে সেই কালারটা দিয়ে দিলাম। আর একটা লং নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো কি সুন্দর লাগছে, তাই না? এখন আমি একে ভাপে বসাবার জন্য রেডি করে নেব। দিয়ে দিচ্ছি 2 মগ জল। এখন আমি একে ঢাকনা দিয়ে দিব, জলটা যেন খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আমার জলটা গরম হয়ে গেছে আর নিয়ে নিচ্ছি ছিদ্র থালা। এই থালাতে প্রথম থেকে আমি অয়েল ব্রাশ করে রেখেছি।
যে পিঠেটা আমি বানিয়ে রেখেছি এখন সেটাকে ভাপে বসাতে হবে। তার জন্য ফুল পাওয়ারে 10 মিনিট সেটাকে আমি রেখে দেব ঢাকনা মেরে।
10 মিনিট পর তোমাদেরকে আমি ফিরে এসে দেখাবো। এই দেখো কি সুন্দর লাগছে, তাই না? আমার মনে হচ্ছে যেন আরেকটুকু হবে, তার জন্য আমি আরও 1-2 মিনিটের জন্য ছেড়ে দিয়েছি ভাপে বসাবার জন্য। এখন আমার হয়ে গেছে, ওভেনটাকে আমি বন্ধ করে দিলাম। ভাপটা যেন ওর মধ্যে লেগে যায় তাই আবার ঢাকনা মেরে দিলাম। এখন আমি তোমাদেরকে তুলে দেখাবো বন্ধুরা। এটা দেখেই কত সুন্দর মনে হচ্ছে, তাই না? এটা যে কেউ এই ধরনের ভাপা পিঠে না খেয়ে থাকতে পারবে না। এই দেখো, দেখে বুঝতে পারছো কি সুন্দর মনে হচ্ছে যেন সত্যিকারের একটা কুমড়ো আছে। এখন আমি একটা প্লেটের মধ্যে তোমাদেরকে তুলে দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, এটা এত লোভনীয়, এত দুর্দান্ত, ছোট বড় সবাই যেন এর প্রেমে পড়ে যাবে।
এ ধরনের ভাপা পিঠে যখন আমি আমার হাজব্যান্ড আর বাচ্চাকে দিয়েছিলাম, তারা দেখে ভীষণই খুশি, খেয়েও ভীষণ আনন্দিত। আমার হাজব্যান্ড আমাকে জিজ্ঞাসা করছে, কীভাবে এত সুন্দর ভাপা পিঠে তৈরি করলে?
এটা খেতে অসাধারণ। একবার এই রেসিপি ফলো করে তোমরা বানাবে, অবশ্যই তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে।
এখন আমি এই কুমড়ো ভাপা পিঠেটা ভেঙে তোমাদেরকে দেখাবো। এই দেখো কি সুন্দর পুরটা বোঝাচ্ছে, এটা খেতেও ভীষণই দুর্দান্ত। খেয়ে তোমাদেরকে এই স্বাদটা বলে দিচ্ছি বন্ধুরা।
আমার এই রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে।
নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।